আপনারা দেখছেন NN NEWS 24।
সমাজের অলক্ষ্যে আলো থেকে অনেক দূরে থেকেও যারা নিরলসভাবে মানুষের জন্য কাজ করে চলেছেন, সেই সব অসাধারণ সাধারণ মানুষদের সম্মান জানাতে এক মানবিক এবং অনন্য উদ্যোগ নিয়েছে পজিটিভ বার্তা। শান্তিনিকেতন প্রেস ক্লাবের সহযোগিতায় গতকাল 5ই নভেম্বর বুধবার বোলপুরের রেল ময়দানে আয়োজিত এক আবেগঘন অনুষ্ঠান প্রেস ক্লাবের মনোনীত 11 জন সমাজসেবীকে তুলে দেওয়া হয় পাড়ার শক্তি গুণী শক্তি সম্মান। এই সম্মাননা প্রাপকেরা কেউ পেশায় শিক্ষক, কেউ সমাজকর্মী, কেউ পরিবেশ রক্ষায় নিবেদিত, কেউ প্রত্যেকের মধ্যেই একটাই অভিন্ন সত্তা, মানুষের পাশে থাকার অটুট মানবিক টান। না আছে গৌরবের লোভ, না আছে প্রচারের মোহ, আছে শুধুমাত্র নিঃস্বার্থ মানব সেবার আকাঙ্ক্ষা। উল্লেখযোগ্যভাবে এদিনের সম্মাননা প্রাপকদের মধ্যে প্রত্যেকে তাদের নিজ নিজ ক্ষেত্রে সমাজের প্রতি দৃষ্টান্ত স্থাপন করেছেন। শ্যামল মাঝি পেশায় গৃহশিক্ষক, নেশায় সমাজসেবী। দুস্থ পরিবারের ছেলে মেয়েদের পড়াশোনার দায়িত্ব নিজে তুলে নিয়েছেন। করোনা সময়ে অন্ধকার রাতে খাবার পৌঁছে দিয়েছেন দরিদ্র পরিবারে এবং আজও নিঃস্বার্থভাবে ফ্রিতেই পড়ান বহু ছাত্রছাত্রীকে। শরৎ মণ্ডল রাস্তার পাশে ছোট্ট হোটেল ব্যবসার পাশাপাশি 3 দশক ধরে নিঃস্বার্থভাবে কয়েক হাজার মৃতদেহের সৎকারে যুক্ত। শুকনগর সতীঘাট কঙ্কালীতলা যেখানে প্রয়াত মানুষের শেষকৃত্যের প্রয়োজন, তিনি সেখানে নিরবিচ্ছিন্নভাবে উপস্থিত থেকেছেন। শুভাশিস কামরাই সমাজসেবক এবং সংস্কৃতিপ্রেমী। জয়ন্ত স্মৃতি সংঘের সম্পাদক হিসেবে রক্তদান, থ্যালাসেমিয়া সচেতনতা, সাংস্কৃতিক অনুষ্ঠান অগ্রণী ভূমিকা নিয়েছেন। ত্রিমনা রায়চৌধুরী পেশায় ইঞ্জিনিয়ার, কিন্তু রক্তদান আন্দোলনের সক্রিয় কর্মী। সুস্মিতা হাজরা 3 দশক ধরে গ্রামের কচি কাচাদের নাচ গানের মাধ্যমে সংস্কৃতির আলোয় আলোকিত করে চলেছেন। মিলন শেখ শারীরিকভাবে বিশেষভাবে সক্ষম, আজ এমএ পাশ করে গৃহশিক্ষক তিনি। রিঙ্কি খাতুন অসহায় এবং পথবাসীদের পাশে থাকার অদম্য মানসিকতা দেখিয়েছেন। সুমিত রামানি দীর্ঘ 12 বছর ধরে শহরের একজন সেরা সিভিক ভলেন্টিয়ার হিসেবে কাজ করছেন। সুনীল সিং ব্যবসায়ী সমিতির সম্পাদক এবং রেল ময়দান মন্দির কমিটির মুখ্য সংগঠকের বাইরেও তিনি অনেক বেশি সমাজসেবার প্রতি আজীবন নিবেদিত। সুব্রত ভকত সমাজ কল্যাণমূলক নানা কাজে যুক্ত, নিষ্ঠা এবং সততার পরিচয়ে সকলের আস্থা অর্জন করেছেন। রীতা ধর বোলপুর পৌরসভার অস্থায়ী কর্মী হয়েও সমাজসেবায় যুক্ত, পরিচ্ছন্নতা থেকে শুরু করে মানবিক সহায়তা। এদিন সকলের হাতে সম্মাননা তুলে দেন পজিটিভ বার্তার প্রতিষ্ঠাতা মলয় পীঠ মহাশয়। আমরা জানি গণমাধ্যমের ভূমিকা শুধুমাত্র খবর প্রচারে সীমাবদ্ধ নয়, বরং সমাজে ইতিবাচক পরিবর্তনে অনুপ্রেরণা জাগিয়ে তোলার। আর সেই অর্থে শান্তিনিকেতন প্রেস ক্লাব এবং পজিটিভ বার্তার যৌথ উদ্যোগ এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। এই সম্মান প্রদানের মাধ্যমে শুধু কাজের স্বীকৃতি নয়, সমাজে এক ইতিবাচক বার্তা পৌঁছে দেওয়া হয়েছে। মানবতার ইতিবাচক আলো যত ছড়াবে, তত সমাজ তত আরও উজ্জ্বল হবে। পজিটিভ বার্তার পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী এক বছর ধরে দেশের 5000 অসাধারণ সাধারণ মানুষকে সম্মানিত করার লক্ষ্য নেওয়া হয়েছে, যাতে তাদের অনুপ্রেরণার আলো আরও বহুদূর ছড়িয়ে পড়ে। পজিটিভ বার্তার লক্ষ্য আগামী এক বছরের মধ্যে দেশের 5000 অসাধারণ সাধারণ মানুষকে সম্মানিত করে তাদের আলোর দীপ্তি আরও বিস্তৃত করা। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, পাড়াশক্তি গুণী শক্তি সম্মান সেই সব নীরব আলোকবর্তিতাদের প্রতি আমাদের আন্তরিক শ্রদ্ধাঞ্জলি।